চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা ইলিশ মাছের recipe share করবো। তো কারা কারা ইলিশ মাছ খেতে পছন্দ করো? ওরে বাবা, দেখেই তো লোভে লেগে গেছে আমার। তো তোমাদেরও লাগবে যারা যারা পছন্দ করো। তো চলো সবের প্রথমে রান্নাটা করে নিই। এখানে মাছ নিয়ে নিয়েছি আমি ছ পিস, এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে মাছগুলো খুব ভালো করে আমি আমার ভালোবাসার হাত দিয়ে চলো মেখে নিই। তো মাছগুলো লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, দেখছো পুরো একটা একটা গায়ে একটা ভালো করে হলুদ লবণ মিশিয়ে মিশিয়ে হাত দিয়ে চেটকে চেটকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে পুরো, চলো এবার তেল একটা একটা করে মাছ ছেড়ে দিলাম সেই তেলের মধ্যে। দেখছো তেলটা কত গরম হয়ে গেছে, আমার হাতের মধ্যে না ভাপ লেগে যাচ্ছে, এরকম গরম হয়েছে। তো এবার চিনি নিয়ে একটু উলট পালট উলট পালট করে দেবো, কারণ মাছটা দেওয়ার সাথে সাথে আর যদি একটু চিনি দিয়ে যদি নাড়াচাড়া নাড়াচাড়া করা হয় না, তাহলে মাছটা ভেঙে যায় না। তো আমি দেখো চিনি হাতে নিয়ে নিলাম, নিয়ে এবার মাছটা একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে দেবো, কারণ অনেক সময় কড়াইয়ের নিচে লেগে যায়। আর কড়াইটা হলো মাছ খুব ভালো করে মাজতে হয়, তাহলে মাছ কড়াই গায়ে লাগে না। তো কোনো কারণে কোনো সময় লেগে যায়, যাই হোক। তো মাছটা একটু আমি উল্টাপাল্টা উল্টাপাল্টা করে দিয়ে দিলাম। তো দেখেছো তোমরা মাছটা কড়াই গায়ে একদম লাগেনি। আর ওদিকে তো মাছটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এসে ইলিশ মাছ ভাজা তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরা ফোড়ন দিয়ে এবার কিছুটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। বেশ কিছুটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে চিনি দিয়ে খুব সুন্দর করে দেখো আমি কালো জিরা কাঁচা লঙ্কা নাড়াচাড়া নাড়াচাড়া করছি। এবার কাঁচা লঙ্কাটা কালো জিরাটা একটু ভাজা ভাজা হবে। আর ওখানে দেখো আমি জিরার গুঁড়া আর হলো জিরা বাটা আর লঙ্কার গুঁড়া আর জল একটু মিশিয়ে তারপর এখানে দিয়ে দিলাম। না হয়তো লঙ্কার গুঁড়াটা আছে না, দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে আর টেস্টটা নষ্ট হয়ে যাবে তরকারি। তো ওগুলো দিয়ে মশলাগুলো দিয়ে আমি না খুব ভালো করে দেখো গাঠাচ্ছি, সাথে মশলাগুলো ভাজছি আর কি তেলের মধ্যে। তো চিনি দিয়ে দেখো নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে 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 আমি ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, আমার ঘুরানো একটা খুব অভ্যাস, তো আমি সেইভাবে দিয়ে ভেজে নিলাম। আর ওখানে দেখো আমি এই মশলার মধ্যে এবার আমার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবার মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করবো। এবার দেখো কালারটা সুন্দর এসেছে না? তো হলুদটা দেওয়ার পরে এদিকে দেখো আমার গাছের থেকে বেগুন পেড়ে নিয়ে এসেছি। ও মা, আমার গাছের বেগুন দিয়ে আজকে আমি রান্না করবো। ওদিকে আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি। বেগুন আর আলু কেটে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার চলো এটা কষাবো, খুব ভালো করে কষাবো। চিনি দিয়ে নাড়াচাড়া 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 করে আমি সুন্দর করে কষিয়ে নেব। কিন্তু দেখবে বেগুনগুলো যেন ভেঙে না যায়, সলসলা থাকলে কিন্তু খুব ভালো লাগে। এবার আমি পরিমাণ মতো আমার যতটুকু রান্না করছি সেই পরিমাণ মতো অনুযায়ী আমি ওখানে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আবার নাড়াচাড়া নাড়াচাড়া করে ঘাঁটতে শুরু করলাম। আর দেখবে কিন্তু বেগুনটা যেন ভেঙে না যায়। বেগুন ভেঙে গেলে না একদম তরকারিটা গাড়া গ্যালগালা গ্যালগালা হয়ে যাবে। হ্যাঁ, সলসলা থাকবে, বেগুনও সিদ্ধ হবে, ভাজা হবে, ওরকম থাকতে হবে, দেখতে ভালো লাগে। হ্যাঁ, চোখে দেখলে মুখে খায়, কথায় আছে না, চোখে দেখলে মুখে খায়। চোখে যদি দেখলে ভালো লাগে না তাহলে মুখে কেমনে খাবে? তো যাই হোক, হ্যাঁ, আমি দেখো খুব সুন্দর করে এখানে ভাজা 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 করে নিলাম, চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করছি, দেখেছো একটার গায়ে একটা লেগেছে আর খুব সুন্দর সলসলাভাবে বেগুনগুলো রয়ে গেছে। তো দেখো খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। চলো এবার পরিমাণ মতো জল দিয়ে দিই। তো দিয়ে দিলাম জল। এই বেগুন আলু আর ইলিশ মাছের ঝোল, ওরে বাবা সেই জমে যায়। ইলিশ মাছ দিয়ে না খুব ভালো লাগে একটা হালকা পাতলা ঝোল, ওরে বাবা সেই জমে যাবে। আমার তো কথা বলতেই আবার আমার জিভে জল এসে যায়, মানে ইলিশ মাছ বলতে আর কি খুব প্রিয় একটা আমার মাছ। তো কার কার পছন্দের একটা মাছ কমেন্ট করে জানাবে। তো আমি দেখো অনবরত নাড়াচ্ছি নাড়াচ্ছি, গোটা যে কটা মশলা টশলা সব কিছুর সাথে মিশিয়ে দিলাম। এবার দেখো আমার টকবক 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 উঠলো, মানে ঝোলটা ফুটে রেখেছে, ঝোলটা ফুটে উঠে গেছে। আমি কিন্তু আবার চিনি দিয়ে কি সুন্দরভাবে নাড়াচাড়া না করছি। এবার আলুটা একটু চিনি দিয়ে দেখবো সিদ্ধ হয়েছে। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে আলু। আর বেগুনগুলোও দেখো খুব সুন্দর সলসলা সলসলা রয়েছে। বেগুনটা না খুব ভালো ছিল গো, একদম গলে যায়নি, মানে গলে যায়নি, মানে গ্যালগেলা হয়নি, এমনি সিদ্ধ হয়েছে, খুব সুন্দর হয়েছে বেগুনগুলো, খুব ভালো ছিল। তো এদিকে দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম, ঝোলটা যখন ফুটে উঠে গেছে তো মাছগুলোও আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু বেশ করে বেশি কিছুক্ষণ আগে পাকাবো, তাহলে না মাছটা ঝোলের সাথে মিশবে। তো মাছের থেকে কিন্তু মাছের ঝোলটাও কিন্তু খেতে খুব পছন্দ হয়, তো পছন্দ হয় আর কি, আমার পছন্দ লাগে, প্লাস টেস্টি হয় ঝোলের সাথে মাছটা মিশে গেলে। তো এবার মাছটা দিয়ে এবার নাড়াচাড়া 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 করলাম, তারপরে টকবক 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 খাচ্ছে আর কি। তো সত্যি কথা এইভাবে রান্না করলে না সেই ভালো লাগে, ডাঁটা দিয়েও ভালো লাগে, কাঁচা কলা দিয়ে ভালো ভালো লাগে, গাটি কচুর মুখি দিয়ে ভালো লাগে, মানে কত সব খাওয়া দাওয়া না আমরা বাঙালির খাবার খাবার খেয়ে মরলাম না। তো তোমাদের কাছে যদি ভালো লাগে আমার এই রেসিপিটা লাইক করবে, কমেন্ট করবে, একটু যদি বেশি ভালো লাগে তো প্লিজ একটু শেয়ার করে দিও, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও। আর সত্যি কথা মানে কি আর বলবো, যা রান্না করো ভালোবেসে সব কিছুই ভালো হয়।